রামধারী খুনকাণ্ডে স্বীকারোক্তি দিল অভিযুক্ত গীতারানী দেববর্মা ও সুমিত দেববর্মা। নিকটবর্তী জলাশয় থেকে খুনকাণ্ডে ব্যবহৃত অস্ত্রটি উদ্ধার হয়েছে। ঘটনা বিবরণী জানা গিয়েছে, গত 28শে নভেম্বর বিশালগড় থানাধীন বন দপ্তরের জঙ্গলের পাশ থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছিল। পুলিশের প্রাথমিক ধারণা হয়েছিল, খুন করে অ্যাসিড দিয়ে দেহ পুড়িয়ে ফেলার চেষ্টা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত মৃতদেহ শনাক্ত করা যায়নি। আপাতত অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছিল পুলিশ। পুলিশ তদন্তে নেমে 24 ঘন্টার মধ্যে রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে। তদন্তে জানা গিয়েছে, মৃত ব্যক্তি রামধারী। তার পকেটে রেলের টিকিট ও একটি নম্বর পেয়েছিল পুলিশ। তার সূত্র ধরেই পুলিশ বিশ্রামগঞ্জে বাপের বাড়িতে থাকা মৃতের স্ত্রীকে আটক করেন। গত 10 বছর আগে রামধারী ও গীতা রানী দেববর্মার বিবাহ হয়েছিল। বর্তমানে তাদের একটি পুত্র সন্তান রয়েছে। আরও জানা গিয়েছে, বিশ্রামগঞ্জে বাপের বাড়িতে থাকা স্ত্রীর সাথে দেখা করতে হরিয়ানা থেকে এসেছিলেন নিহত রামধারী। দ্বিতীয় স্বামীকে সাথে নিয়ে প্রথম স্বামীকে স্টেশন থেকে নিয়ে যান অভিযুক্ত গীতারানী দেববর্মা। পুলিশের ধারণা, তখনই খুন করা হয়েছে রামধারীকে। মঙ্গলবার রামধারী খুনকাণ্ডে স্বীকারোক্তি দিল অভিযুক্ত গীতারানী দেববর্মা ও সুমিত দেববর্মা। নিকটবর্তী জলাশয় থেকে খুনকাণ্ডে ব্যবহৃত অস্ত্রটি উদ্ধার করা হয়েছে।
আপনারা জানেন, গত 28 তারিখে আমাদের এখানে একটা মার্ডার হয়েছিল এই কলকলিয়া ফরেস্ট রিজার্ভ ল্যান্ডের মধ্যে। Dead body recovery করার পর আমরা যে প্রাইম অ্যাকিউজড সুমিত দেববর্মা এবং গীতারানী দেববর্মা দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। আইডেন্টিফিকেশন হয়েছে, তারা পুলিশ রিমান্ডে আছে বর্তমানে আমাদের থানাতে। তো দীর্ঘ 4 দিন জিজ্ঞাসাবাদের পর আজকে তারা যেই জায়গাতে মার্ডারটা করিয়েছে, ওইটার রিকনস্ট্রাকশনের জন্য আমরা কালকেই আমাদের এসডিএম এর মাধ্যমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট চেয়েছি। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গোবিন্দ দেববর্মা স্যার সকালবেলায় থানাতে এসেছেন। প্রথমে আমরা দোনো যে আসামি আছে দুজনেরই ডিসক্লোজার স্টেটমেন্ট, তারা যে জবানবন্দিটা দিয়েছে, এটা ভিডিওগ্রাফি এবং লিখিত আকারে স্যার, ইন্ডিপেন্ডেন্ট যে উইটনেস আছে, সরকারি কর্মচারী দুজন, তাদের সামনেই স্যার রেকর্ড করেছেন। রেকর্ড করার পর আমরা ওই ওয়েপনটা, ওয়েপন অফেন্স যেটা দিয়ে তাকে মার্ডার করা হয়েছিল, সেটা উদ্ধার করার জন্য আমরা ঘটনাস্থলে এসেছি। আপনারা দেখেছেন যে স্কুটিটা দিয়ে এসে, সেটাও আমরা ঘটনাস্থলে এনেছি। কিভাবে সে ক্রাইমটা করেছে সেটা রিকনস্ট্রাক্ট করেছে সে, এখানে পুরোটাই দেখিয়েছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে। তো এখানে স্কুটি দিয়ে আসার পর কিভাবে সে ঘটনাস্থলে গেল, ঘটনাস্থলে গিয়ে কিভাবে সে মার্ডারটা করেছে সেটা দেখিয়েছে, সেটা আমরা ভিডিওগ্রাফি করেছি, আপনারা দেখেছেন। এবং সে ঘটনাস্থল থেকে একটু দূরে এসে একটা পুকুরের মধ্যে যে চাকুটা দিয়ে তার গলা কাটা হয়েছিল, সেই চাকুটাও জলে ফেলেছে। তো আমরা আমাদের লোকজন খোঁজাখুঁজি করার পর জলের মধ্যে থেকে সেই চাকুটাও উদ্ধার করা হয়েছে। তো সেটা আমরা এই যে ওয়েপন অফেন্স এবং আদার্স যে মেটেরিয়ালসগুলা যা যা আমরা পেয়েছি, সেগুলো আমরা এফএসএলে পাঠাবো এক্সামিনেশনের জন্য। তো আমরা এক্সামিনেশন রিপোর্ট আসলেই আমরা তাদের এগেনস্টে আমরা চার্জশিট ফাইল করব।
Bureau report, R E news.